বাহিরে কাজ খুঁজতে যাচ্ছি আজ আমি আমার মেয়ে এর জন্য ফল কিনে আনবই আনব এ কথা বলে টোনা ঘর থেকে বেরিয়ে যায় আর বনির এদিক ওদিক উঠতে থাকে উড়তে উঠতে টোনার সাথে কবুতরের দেখা হয়ে যায় একি একি টোনার দাদা এমন মুখ কালো করে এদিক সেদিকে উঠছো কেন কি হয়েছে তোমার কোনো বিষয় নিয়ে বুঝি দুশ্চিন্তা করছো আর বলো না কবুতর মেয়েটা আমার অনেক শখ করে ফল খেতে চেয়েছে কিন্তু টাকার অভাবে ফল কিনতে পারছি না এই কষ্ট আমি কোথায় রাখবো বলো আরে এই ব্যাপার টোনা দাদা শোনো টোনা দাদা আমি রহিমপুর নামের এক বনের খোঁজ পেয়েছি ওই বনে নাকি বৃষ্টির সাথে ফলও ঝরে পড়ে তুমি কি একবার গিয়ে দেখবে যে ব্যাপারটা সত্যি কিনা যদি সত্যি হয় তবে সেই বন থেকে অনেক ফল বাড়িতে নিয়ে আসতে পারবে কি বললে তুমি রহিমপুর বনে বৃষ্টির সাথে ফল ঝরে পড়ে তোমাকে অনেক ধন্যবাদ গো এরকম একটা সংবাদ দেওয়ার জন্য আমি এক্ষুনি ওই বনে যাব আর বৃষ্টি হওয়ার জন্য অপেক্ষা করব। এ কথা বলে টোনা তাড়াতাড়ি রহিমপুর বনের দিকে উড়ে যায় এরপর বেশ কিছুক্ষণের মধ্যে সেই বনে পৌঁছে যায় আর একটা গাছের মগডালের উপর বসে পড়ে রহিমপুর বনে তো চলে এলাম এদিকে তো আকাশে মেঘ কালো হয়ে এসেছে এই বুঝি বৃষ্টি আসবে কবুতরের কথা যদি সত্যি হয় তবে তো অনেক ফল পাবো আমি কিন্তু এখনো বৃষ্টি নামছে না কেন এ কি কবুতর কি আমাকে মিথ্যে কথা বললো বৃষ্টি তো শুরু হয়েছে কিন্তু কোনো ফল তো পড়ছে না এদিকে তো অযথায় বৃষ্টির জলে ভিজছি না না এভাবে বৃষ্টিতে ভিজলে আমি অসুস্থ হয়ে ওই তো একটা গুহা দেখা যাচ্ছে যাই ওই গুহায় গিয়ে আশ্রয় নেই বৃষ্টি থামা পর্যন্ত টোনা গুহার মধ্যে ঢোকে গুহার ভিতর থেকে একটা ব্যাং লাফাতে লাফাতে টোনার কাছে আসে তুমি কে গো পাখি এই বনে কি করছো সচরাচর এই বনে তো কোন পাখি আসে না তা তুমি কোন দরকারে এসেছো এখানে আমি টোনা গো টোনা আমার একটা পাখি ভাই বলেছে এই বনে বৃষ্টির সাথে হরেক রকমের ফল ঝরে পড়ে সেই ফল নিতেই এখানে এসেছিলাম কিন্তু ওই পাখি ভাই আমাকে মিথ্যে কথা বলে ধোকা দিয়েছে বৃষ্টি তো হচ্ছে কিন্তু এখানে ফল কোথায় পড়ছে পড়ছে না তো ওই পাখি তোমাকে মিথ্যে কথা বলেনি সত্যি কথাই বলেছে শোনো এই বনে এমনি এমনি বৃষ্টির সাথে ফল পড়ে না আমি যদি নেচে গিয়ে মেঘেদের খুশি করতে পারি তবে ফল পড়ে ব্যাং তুমি কি তাহলে আমার জন্য একটু নেচে গিয়ে মেঘদের খুশি করবে গো অবশ্যই গর্ব অবশ্যই এ কথা বলে ব্যাং মনে সুখে ডাকতে থাকে আর লাফিয়ে লাফিয়ে নাচতে থাকে ব্যাঙের ডাক দেখে মেঘেদের দলও খুশি হয়ে আকাশে লাফাতে থাকে আর মেঘেদের লাফানোর সাথে সাথে বৃষ্টির জলের সাথে শত শত রঙিন আঙ্গুর আকাশ থেকে ঝরে পড়তে থাকে হায় হায় এ কোন অবিশ্বাস্য কাণ্ড আকাশ থেকে রঙিন আঙ্গুর পড়ছে এত রঙিন আঙ্গুর তো আমি আগে কখনো দেখিনি দেরি কেন গো ইচ্ছে মতো পারো তবে রঙিন আঙ্গুর করিয়ে বাড়ি নিয়ে যাও ব্যাঙের এমন কথা শুনি টোনা রঙিন আঙ্গুরগুলো কুড়িয়ে একত্রিত করতে থাকে ঠিক তখনই সেখানে যজ্ঞকাত নামের একটা পাখি আসে আর টোনার এতগুলো রঙিন আঙ্গুর দেখি মনে মনে বলতে থাকি ওরে বাবারে টোনার কাছে এতগুলো রঙিন আঙ্গুর। কোথা থেকে আনলো এই আঙ্গুরগুলো যদি টোনার কাছ থেকে কোনো বাহানা দিয়ে নিতে পারি এই আঙ্গুরগুলো নিয়ে শহরের বনে বিক্রি করতে পারবো তবে আমার বেশ টাকা লাভ হবে হ্যাঁ হ্যাঁ আমি বরং তাই করি এই টনা এই টনা এই বনে এতগুলো রঙিন আঙ্গুর কোথায় পেলি রে তুই জানিস না এই বন রাজার রাজ্যের অংশ এই বন থেকে কেউ কিছু নিতে পারে না আমি হলাম রাজার গুপ্তচর এই আমাকে দিয়ে দে আমি রাজার কাছে নিয়ে গিয়ে আঙ্গুরগুলো জমা দিয়ে আসবো এ কি বলছো যজ্ঞ দাদা আমাদের বন থেকে তো এই বন অনেক দূরে এটা কিভাবে রাজার রাজ্যের অংশ হয় আমি তোমাকে কিছুতেই আমার আঙ্গুর দিব না মানে তোকে দিতেই হবে তা না হলে রাজাকে বলে তোকে শাস্তি দিব তুই কি চাস তোর কঠিন শাস্তি হোক কঠিন শাস্তির কথা শুনে টোনা আঙ্গুরের ঝুড়ি যজ্ঞু কাককে দিয়ে দেয় যজ্ঞ কাক আঙ্গুরের ঝুড়ি নিয়ে উঠতে উঠতে চলে যায় হা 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 টোনাকে আমি কেমন বোকা বানালাম মশাইয়ের কথা বলে খুব সহজে আঙুরগুলো পেয়ে যা মজা লাগছে হা হা এদিকে টোনা হতাশ হয়ে আবারও তার নিজের বনে ফিরে আসে কবুতর টোনাকে খালি হাতে ফিরে আসা দেখে বলে। টোনা দাদা তুমি রহিমপুর বনে কোনো ফল পাওনি খালি হাতে ফিরে এলে যে আর বলো না কবুতর যগ্গু কাকা আমার সব ফল কেড়ে নিয়েছে রাজামশাইয়ের রাজ্যের অংশ নাকি ওই বন তাই তো রাজার রাজার গুপ্তচরের নাম করে সব ফল নিয়ে নিয়েছে কোনো কাক গুপ্ত নয় আমিও যজ্ঞকে আগে থেকে চিনি ও একটা মিথ্যেবাদী আর ঠক পাখি নিশ্চয় নিজের স্বার্থ হাসিলের জন্য তোমার ফল কেড়ে নিয়েছে চলো আমরা আমাদের রাজার কাছে যাই আর জিজ্ঞেস চলো কবুতর এরকম অন্যায় আমি কিছুতেই মেনে না কথা বলে কবুতরার টোনা বনের রাজা ইগলের কাছে যায় রাজা ইগল কবুতরার টোনাকে দেখে বলে কবুতরার টোনা তোমরা আবার রাজদরবারে যে বনের সব পাখিরা কি ভালো আছে তার আগে তো তোমরা কি জন্য এখানে এসেছ রাজা মশাই আপনার গুপ্তচর আমার আঙ্গুর কেড়ে নিয়েছে রহিমপুর বন নাকি এই রাজ্যের অংশ ওই বনের কোনো ফল নাকি কোনো পাখি নিতে পারবে না আপনি ছাড়া এই কথা কি সত্যি আরে না না ওই যজ্ঞুকা কখনোই আমার গুপ্তচরটা নয় আর রহিমপুর কেন এই বনের যত ফলমূল আছে সব আমার প্রজাদের জন্য বরাদ্দ প্রজাদের জন্যই তো আমার এই রাজ্য তাই না তাহলে ওই যজ্ঞু আপনার কথা বলে আমাকে ঠকিয়েছে এর বিচার করুন রাজা মশাই যজ্ঞুর বিচার আমি চাই আমি আমার আঙ্গুল ফল ফেরত চাই ওই মিথ্যেবাদীর বিচার তো আমি করবই করব যজ্ঞু বেটার এত বড় সাহস যে আমার নাম ভাঙিয়ে প্রজাদের উপর অন্যায় করে তাদের জিনিস কেড়ে নেয় সেনাপতি সেনাপতি ধরে আনো ওই কঠিন শাস্তি দিব রাজামশয়ের হুকুম শুনে সেনাপতি যজ্ঞ কাককে ধরার জন্য ছুটে যায় আর অল্প কিছুক্ষণের মধ্যে ধরেও নিয়ে আসে যজ্ঞ কাককে আসুন যাব না কাল্পিত যজ্ঞ ভালোই তো আমার নাম ভাঙিয়ে অন্যদের জিনিস কেড়ে নেওয়া হচ্ছে সেনাপতি এই কালপিটকে এক্ষুনি শুলে চড়ানো হোক মিথ্যেবাদী যজ্ঞ কোথায় ক্ষমা করে দিন রাজামশাই আমার ভুল হয়েছে আমি আর কখনোই আপনার নাম নিয়ে কারো জিনিস কেড়ে নিব না আমাকে শুলে চড়াবেন না রাজামশাই আমি এক্ষুনি টুনার আঙ্গুর ফিরিয়ে দিচ্ছি আঙুরটা ফিরিয়ে দিবি দিবি তার সাথে একশো চাবুকের তোকে খেতে হবে এই বাড়ি সেনাপতি রাজার হুকুম শোনা মাত্রই যজ্ঞ কাককে চাবুকের ঘা দিতে শুরু করে আর যজ্ঞ কাক ব্যথায় চিৎকার করতে শুরু করে এভাবেই টোনা সঠিক বিচার পেয়ে বাড়ি ফিরে যায় তো বন্ধুরা দেখলে তো অন্যায়কারে যেই হোক না কেন তার শাস্তি একদিন না একদিন ঠিকই হয় আহ পেট ব্যথায় কোথাও ইস্তি থাকতে পারছি না এই তো না যে কখন আসবে আহ আমি আর পাচ্ছি না মনে হচ্ছে আমার ডিম দেওয়ার সময় হয়েছে টোনা তুমি তাড়াতাড়ি ফিরে এসো টোনা কিছুক্ষণ পর টুনি একটা ডিম দেয় আটা ডিমের দিকে তাকিয়ে টনি বলতে থাকে শত কষ্টের পরেও আজ আমি অনেক খুশি আমি মা হব আমার ঘরে ছোট ছানা আসবে সৃষ্টিকর্তা তোমাকে অনেক ধন্যবাদ আমাকে মা হওয়ার আনন্দ দেওয়ার জন্য সোনা ডিম তোরা তোর বাবাকে দেখলে আরো বেশি খুশি হবি টুনি এভাবেই কথা বলতে থাকে ঠিক ওই সময় ওখানে বিউটি পায়রা আসে কী ব্যাপার রেটুনি ঘরে একা একা কী বিড় করছিস আর আজকে তুই খাবার খুঁজতে চাসনি কেন দিদি এই দেখো আমার ডিম দিদি আমিও তোমার মতো মানাক শুনতে চলেছি দেখো আমি একটা ডিম দিয়েছি কি সুন্দরটা আমার ডিমটা আরে এটা তো খুবই খুশির খবর তা টোনা কোথায় টোনাকে যে দেখছি না দিদি টোনা খাবার খুঁজতে গেছি এখনো বাসে ফিরিনি গো এত বড় খুশির খবর আর টোনাকি না বাইরে তুই টিমে তা আমি টোনাকে গিয়ে তাতে বাড়িতে আসতে বলছি বিউটি চলে যায় আর টুনি টিভি তা দিতে থাকে কিছুক্ষণ পর টোনা বাড়িতে আসে আর টুনা টুনিকে বলতে থাকে টুনি তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এত বড় খুশির খবরটা দেওয়ার জন্য গো আজ আমি অনেক খুশি আজ থেকে তোমার সব কাজ বন্ধ তুমি শুধু বসে বসে দিবে বুঝেছ এই যে আমি খাবার এনেছি এখন চুপচাপে খাবারগুলো গুলো খেয়ে নাও তো নাও নাও খেয়ে নাও টোনা টুনির দিকে শস্য দানা এগিয়ে দেয় আর টুনি শস্য দানা খেয়ে নেয় এভাবে বেশ কিছুদিন কেটে যায় একদিন সকালে টুনি টোনাকে বলতে থাকি টোনা মনে হচ্ছে আজকে আমাদের টিম থেকে আমাদের শোনা ছানা বেরিয়ে আসবে তুমি কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো কেমন ঠিক আছে ঠিক আছে আমি তাড়াতাড়ি ফিরবো কিন্তু তুমি সাবধানে থেকো আমি এ যাব আর খাবার নিয়ে চট করে চলে আসবো টোনা উড়ে চলে যায় আর টুনি ডিমে তা দিতে থাকে টোনা একটা ফলের গাছে বসে আর ঠিক তখনই পিছন থেকে একটা ইগুল এসে টোনাকে আক্রমণ করে আর রক্তাক্ত টোনাকে নিয়ে উড়ে চলে যায় এই দৃশ্য কিছুটা দূর থেকে বিউটি দেখতে পায় আর বিউটি বলতে থাকে আহারে বেচারা টোনা এইভাবে নিজে জীবনটা চলে যাবে নিজেও জানতো না এবার টুনির কি হবে আমি এখানে থাকতেও টুনাকে বাঁচাতে পারলাম না যাই এই দুঃখের খবরটা টুনিকে দিয়ে আসি এরপর বিউটি উঠতে থাকে বিউটি সোজা টুনির বাড়িতে আসে আর টুনিকে সব ঘটনা খুলে বলে সব শুনে টুনি কান্না করে হায় হায় তুমি আমাকে কি শোনালি বিউটি দিদি টোনা হে সৃষ্টিকর্তা আমি তোমার কি ক্ষতি করেছিলাম যে আমার স্বামীকে তুমি আর আমাকে বিধবাগত কেন সৃষ্টিকর্তা কেন এখন আমি কি করবো টুনি বোন শান্ত হ এইভাবে কান্না করলে তো টোনার ফিরে আসবে না তাই বলি কি ডিমকে ভালো করে তা দে বিউটি চলে যায় আইডনি কান্না করে ডিমকে তা দিতে থাকে কিছুক্ষণের মধ্যে ডিম থেকে একটা কালো কন্যা বেরিয়ে আসে কালো আলক্ষ্মী তোর জন্যই আমার স্বামীর বিপদ হয়েছে তোকে তো আজ আমি দাঁড়িয়ে দিব তোর মতো কালো কন্যার আমার দরকার নেই কালো আলক্ষ্মী কোথাকায় টুনি যে না ওর কালো কন্যাকে নিয়ে ঘর থেকে বের হতে ধরে আর ঠিক তখনই বিউটি আবারও চলে আসে কি সব বলছিস রে ছি আমি তোর মতো মা পৃথিবীতে দেখিনি কালোর জন্য তুই নিজের সন্তানকে তাড়িয়ে দিবি কি যুগ যে আসলো আর কি দেখতে হচ্ছে এরপর বিউটি চলে যায় না না একে আমি তাড়িয়ে দিব না একে আমার কাছে ডাকবো তবে নিজের সন্তানের মতো নয় কাজের মেয়ের মতো আমি চাই না বনের কেউ আমাকে অপমান করুক যে কথা সেই কাজ এভাবেই বেশ কয়েকদিন কেটে যায় আর টুনির কালোছানা যত বড় হতে থাকি ততই টুনি তার প্রতি অত্যাচার করতে থাকে টুনি তার কালোছানার নাম রাখে টুকি টুনি টুকিকে দিয়ে বাড়ির সব কাজ করায় অন্যদিকে একটা ইগুল একটা পাখির ছানাকে নিয়ে উড়ে যাচ্ছিল আর হঠাৎ ইগুলের পা থেকে পাখির ছানাটা মাটিতে ধপাস করে পড়ে যায় আর ঈগুল চলে যায় আর পাখির ছানাটা মাটিতে পড়ে কাঁদতে থাকে এ আমি কোথায় এসেছি মা কোথায় আমি কাছে আমার অনেক ভয় করছে মা মা আমাকে নিয়ে তোমার কাছে মা টুনি ওদিক দিয়ে উড়ে যেতে ধরে আর ওই পড়ে থাকা ছানাকে দেখে ওর কাছে আসে মা তুমি এত দেরি করে আসলে কেন মা তুমি তোমার টিং টিং কোথায় গিয়েছিলে আমার অনেক ভয় করছিল জানো আমাকে নিয়ে চলো তোমার সাথে আরে এই ছানা এসব কি বলছে আমাকে এই ছানাটা মা বলছে আর ওর নাম টিং টিং ছানাটা তো অনেক সুন্দর দেখতে আর কত সুন্দর করে আমাকে মা বলছে এই ছানাটাকে দেখে মনে হচ্ছে এ আমার সন্তান আমি একে কুড়িয়ে পেলাম তো কি হয়েছে আমি একে নিজের সন্তানের মতো বড় করব। টুনি টিং টিং কে নিয়ে বাড়িতে যায় মা কি তুমি তাকিয়ে নিয়ে এসেছ এ মা মা এই পাখি চেনেটা কার বল না মা কে একালী আয় তোকে কতবার বলেছি আমাকে মা ডাকবি না আমি তোর মা নই তুই আমার কাজের মেয়ে বুঝেছিস এই কিংটিং আমার মেয়ে দেখ আমার মেয়ে কত সুন্দরী কালি খ্যাট আজ থেকে তুই আমার মেয়ের যত্ন নিবি যা তাড়াতাড়ি টিংটিংয়ের জন্য খাবার নিয়ে তো যা টুকি আর কিছু না বলে খাবার এনে টিংটিংকি খেতে দেয় ধীরে ধীরে টুনি কুড়িয়ে পাওয়া সন্তানের খবর পুরো বনে ছড়িয়ে পড়ে একদিন সকালে টুকি টিংটিংকি ঘুম থেকে ডাকছিলো তাই টিংকি পরপর তোর খাবার রেডি করে ছিত তাড়াতাড়ি খেয়ে নে এত দেরি করে ঘুম থেকে উঠলে তো শরীর খারাপ করবে বোন এই বোন তোর তো সাহস কমলা রে টুকি তুই তোরে কালো হাতে আমার মেয়ে শরীরে হাত দিচ্ছিস আর হাত দিয়ে ওকে ডাকছিস হ্যাঁ তুই আমার মেয়েকে কালো বানানোর চেষ্টা চালাচ্ছিস তাই না রে হ্যাঁ না আমি কিন্তু সাহায্যনি যে তুমি একে করিয়ে পেয়েছো আর আমি তো আমার নিজে সন্তান পাঠাচ্ছি তুমি আমাকে আদর না করে এই কুড়িয়ে বাছা আদর করছো আমি শুধু কালো জন্য এতটা অবহেলাও করছো তাই না মা একটা বাহিরের মেয়ের জন্য আমাকে অত্যাচার করছে তুমি কি রে তোর তো দেখিয়ে মুখে বলি ফুটেছে আজ তো তোকে কঠোর শাস্তি দিব আমি এই বলি তুমি কালো টুকিকে মাতে থাকে তখনই ওখানে কণিকা আসে তুমি তুই অনেক বড় ভুল করছিস নিজের সন্তানকে অবহেলা করে তুই একদিন তোর এই ভুলের কারণে অনেক বড় বিপদে পড়বি বুঝেছিস সেদিন বুঝবি পর আর আপনের মধ্যে পার্থক্য কি শোনো কাকলি দিদি আমাদের মাঝে কথা বলতে এসো না আমি সবই বুঝি বুঝেছ কনিকা অপমানিত হয়ে চলে যায় এভাবে আরো কয়েকদিন কেটে যায় একদিন সকালে টুকি নদীতে পানি আনতে যায় আর টিং টিং ঘরের বাহিরে ডালে বসেছিল ঠিক তখনই ওখানে একটা ইগোল আসে আর বলতে থাকে সেদিন আমি তোকে খেতে পারিনি কারণ তুই আমার পা থেকে নিচে পড়ে গিয়েছিলি কিন্তু আজ আমি তোকে খাবো আজ আমার অনেক ক্ষুধা লেগেছে আজ তুই কোথাও পালাতে পারবি না ঈগল কাকা আমাকে ছেড়ে দাও মা মা বাঁচাও আমাকে মা বাঁচাও টুনি ঘর থেকে বাইরে চলে আসে এই দুষ্টু ঈগল আমার মেয়েকে ছেড়ে দে ছেড়ে চলে যা বলছি এখান থেকে যা চলে যেতে তো আসেনি আজ আমি তো একে খেয়ে ছাড়বো আরে দাঁড়াও আমি তো ছোট আমাকে খেলে তোমার পেট একটুও না তুমি বড়ไง বুড়িটাকে খেয়ে নাও এই বুড়িকে খেলে তোমার পেট একদম ভরে যাবে টিং তুই সব কি বলছিস পা আমি তো তোর মা হই তুমি আমার নিজে মানো আর আগে নিজে জীব ইগল কাকা দাঁড়িয়ে আছো কেন বেশি লাভ চাইলে তাড়াতাড়ি এই বুড়ি পাখিটাকে খেয়ে নাও তুই ঠিকই বলেছিস এই পাখিটা তো অনেক বড় সড়ো আমি একেই খাব। ঈগল যে না টুনির দিকে এগিয়ে যাচ্ছিল তখনই ওখানে টুকে চলে আসি না কাকা আমার মাকে খেয়ে না তুমি বরং আমাকেই খাও আমার শরীরে অনেক পুষ্টি আমাকে খেলে তুমি অনেক শক্তিশালী হবে দয়া করি ঈগল কাকা তুমি আমাকেই খাও তোরা কি শুরু করেছিস আমার ক্ষুধা ভীষণ বেড়ে যাচ্ছে কিন্তু টুকি ইগুলের সামনে আসে আর কিছু না টুকিকে নিয়ে চলে যায় পাশ থেকে বিউটি আর কনিকা সব দেখতে থাকে দেখলি তো টুনি দেখলি পরের মেয়ে কি ইগুলের হাতে তুলে দিয়ে নিজে বাঁচতে চেয়েছিল আর তোর নিজের মেয়ে তোকে বাঁচাতে নিজের জীবন দিয়ে দিল এবার বুঝেছিস আপন পরের মধ্যে পার্থক্য কি কনিকার বিউটি চলে যায় আর টিং টিং টুনিকে বলতে থাকে মা আমার মাথা দুর্গন ঠিক ছিল না তুমি আমাকে ক্ষমা করে দাও খবরদার খবরদার বলছি তুই আমাকে মা বলে ডাকবি না তোর জন্য আমি আমার নিজের মেয়েকে হারিয়ে ফেললাম আজ আমি বুঝেছি পর কখনোই আপন হয় না চলে যা চলে যা সাম থেকে তোর মতো অকৃতজ্ঞ কুড়িয়ে পাওয়া সন্তান আমার চাই না টুনি টিং টিংকে তাড়িয়ে দেয় আর টুকির জন্য অনেক কান্না করতে থাকে